সো গাইস, যেমনটা তোমরা সকলেই জানো যে অক্টোবর মাসে আমাদের ম্যাজিক মিশন আপডেট হবে, যেটা ডাটা মাইনারদের লিক রেকর্ডিং তোমাদেরকে অনেক আগেই বলছিলাম। আরে অক্ষয় কাকু, তুমি না মানলে কি হবে, সবাই মানতিছে। তাই বিমল গুটকা খেয়ে মাতলামি না করে একদমই চুপ করে বসো। বললাম না বসতে, বস। তার পাশাপাশি যারা যারা আজকের ভিডিওটা দেখবা তারা আরও অনেক কিছু ইনফরমেশন জানতে পারবা, যেমন আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে অনেকগুলো আসতে চলেছে ফ্রি রিওয়ার্ড, সেই ব্যাপারেও জানতে পারবে। তাই সব আপডেট জানার জন্য তোমাদেরকে এই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, আর শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই অক্ষয় কাকুর মতো কিন্তু বসতে হবে। আর যদি তুমি কাহিনী করো তাহলে কিন্তু তোমার ওখানে যেয়ে তোমাকে বসাবো, মানে ওই আর কি, মানে এমনি আর কি। যাই হোক, আজকের ভিডিও দেখার মাধ্যমে যেহেতু এতগুলো আপডেট জানতে পারছো, যার কারণে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা দিচ্ছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপ গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যখন ভিডিওতে লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ইমোট রয়্যাল ইভেন্ট সম্পর্কে জানাই, যেখান থেকে তোমরা অনেকগুলা কিন্তু ইমোট একদমই ফ্রিতে নিতে পারবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি আমি তোমাদেরকে এই ইমোট রয়্যাল ইভেন্টটা আগেও দেখাই দিয়েছিলাম। তারপর তোমরা অনেকে কনফিউজ ছিল যেটা আসবে কি আসবে না, সেই ব্যাপারে আমি কনফার্মেশন কিছু আপডেট পাইছি, সেটাই তোমাদেরকে প্রথমে বলি। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ইমোট, এই ইমোটগুলোর মধ্যে কিন্তু আমাদেরকে শুধুমাত্র ছয়টা ইমোট আমাদের নতুন ইমোট রয়্যাল ইভেন্ট যা আসবে, যেটা কিনা আমাদের গোল্ডের উপর ভিত্তি করে হবে, সেটার কিন্তু ইমোট রয়্যালে অ্যাড করে দেওয়া হবে। আর যে ছয়টা ইমোট অ্যাড করে দেবে সেগুলোর কিন্তু সন্ধান এখন অবধি পাই নাই, তবে আমি পসিবল মানে যেগুলো আর কি ইমোট আসার মতো আর কি সবগুলোই যার কারণে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ইমোটগুলো তোমাদেরকে দেখাচ্ছি এইগুলো কিন্তু তেমন একটা রেয়ার হিসাবে আমাদের গেমের ভিতরে কখনোই প্রতিষ্ঠিত ছিল না, যার কারণে কিন্তু এই ইমোটগুলো কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে ফ্রিতে কিন্তু এই ইমোট রয়্যাল ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেখান থেকে আমরা গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো ভাই। আর এখানে তোমাদেরকে অবশ্যই অবশ্যই একটা কথা বলে রাখা ভালো, গোল্ড দিয়ে যদি আমাদের এই ইমোট রয়্যাল ইভেন্টটা আসে সেক্ষেত্রে তোমাদেরকে কমসে কম হইলেও তিন লাখ চার লাখের মতো কিন্তু গোল্ড তোমাদেরকে থাকতে হবে, তাহলে কিন্তু দুই চারটা ইমোট তোমরা বের করতে পারবে। আর যদি তোমাদের অ্যাকাউন্টে যদি পঞ্চাশ হাজার এক লাখ গোল্ড থাকে তাহলে কিন্তু শুধুমাত্র একটা দুইটাই পাইতে পারো। আর যদি তোমাদের বলতে গেলে তিন চার পাঁচ লাখের মতো থাকে তাহলে সবগুলো ইমোটে কিন্তু বের করতে পারবা। I hope এই ইমোটগুলোর মধ্যে বেশ কয়েকটা ইমোট তোমার কাছে থাকারই কথা। তো কোন কোন ইমোটগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর তোমাদের অ্যাকাউন্টে কতগুলো গোল্ড আছে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। এবার আমি তোমাদেরকে গোল্ড রয়্যালের আপডেটটা বলে দিচ্ছি, যেটা কিন্তু নতুনভাবে আমাদের গেমের ভিতরে আজকেই চলে আসছে আপডেটটা আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমাদের গোল্ড রয়্যালে এই গোল্ড রয়্যাল বান্ডেলটা আছে, তবে এর পরবর্তীতে কিন্তু আমাদের নতুন একটা সেলের উপর ভিত্তি করে কিন্তু বান্ডেল আসবে। সেই সেলের বান্ডেলটা কিরকম লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে এবার ভিডিও ভার্সনে দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা এটাই কিন্তু এবার আমাদের গোল্ড রয়্যালে আসতে চলেছে। আর এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এর উপর ভিত্তি করে যে মেয়ের ভার্সনের বান্ডেলটা আছে সেটা কিন্তু অবশ্য অবশ্যই তোমরা এফ এফ টোকেনে দেখতে পারবা। আর যদি এর উপর ভিত্তি করে মেয়ের ভার্সনটা গোল্ড রয়্যালেই দেওয়া হয়, যেমনটা ছেলে ভার্সন বান্ডেলটা আসছে, তাহলে কিন্তু এই ছেলে ভার্সন বান্ডেলটা আমাদেরকে এফ এফ টোকেনে দেওয়া হবে। বলতে গেলে এবার এর মেয়ের ভার্সন বান্ডেল, ছেলে ভার্সন বান্ডেল উভয় দুইটা বান্ডেলই তোমরা এবার ফ্রিতে পেতে চলেছো। পার্সোনালি গাইস গোল্ড রয়্যালের ভিতরে যদি কথা বলি সেক্ষেত্রে ভিতরে কিন্তু আমাদের বর্তমানে যেগুলো জিনিস আছে সেগুলোই থাকবে, তেমন একটা আহামরি চেঞ্জেস হবে না। যদিও গাইস আদার্স বেশ একটা সার্ভারে বিভিন্ন জিনিস চেঞ্জেস হয়, তবে বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার কিন্তু একটা বকেয়া পড়া সার্ভার, যেখানে ভাই কোনো জিনিস চেঞ্জেস হয় না। তো এবারও চেঞ্জেস হবে না। এই বান্ডেলের পরবর্তীতে আমাদের আসার চান্সেস আছে আর কি সবচেয়ে বেশি, যার কারণে ডাটা মিনারদের পক্ষ থেকে আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে লিকের রেকর্ডিং জম্বি সামুরাই বান্ডেল রিটার্নের একটা নতুন আপডেট পাওয়া গেছে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রিং ইভেন্টের মাধ্যমে শুধুমাত্র জম্বি সামুরাই বান্ডেল কিন্তু রিটার্ন আসতে চলেছে। আর তোমরা জানোই যে কয়েক মাস আগে কিন্তু আমাদের গেমের ভিতরে জম্বি সামুরাইয়ের উপর ভিত্তি করে বান্ডেল আসছিল, যেখানে বেশ কয়েকটা বান্ডেল আসছিল, শুধুমাত্র জম্বি সামুরাই বান্ডেল না। তবে এবার কিন্তু সেরকম হবে না, এবার শুধুমাত্র জম্বি সামুরাই বান্ডেল এবং কি মানে টুকিটাকি গ্লোয়ালের স্কিন তোমরা দেখতে পাচ্ছ এরকম জিনিস কিন্তু থাকবে। আর এটা নিয়েই কিন্তু একটা পুরো রিং ইভেন্ট তারা বানাইতে সিদ্ধান্ত নিছে আর কি। আর এটা যদি প্রপারলিভাবে আসে সেক্ষেত্রে কিন্তু জম্বি সামুরাই বান্ডেলটা এই টোকেন টাওয়ার ইভেন্ট থেকে বের করার জন্য তোমাদেরকে কমসে কম হলেও আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড লাগতে হবে আর কি। আর যদি আড়াই তিন হাজার ডায়মন্ড তুমি নিয়ে নামো সেক্ষেত্রে তুমি পাবাই পাবা, এটা শিওর থাকো। আর যদি তোমাদের কপাল একান্ত ভালো থাকে সেক্ষেত্রে তোমরা তো এখানে একশো দুশো ডায়মন্ডের ভিতরেও পেয়ে যেতে পারো। তো যাই হোক, এটাই কিন্তু আমাদের আপকামিং হতে চলেছে নতুন রিং ইভেন্ট, যেটাও কিনা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এখানে তোমাদেরকে double diamond top up event এবং কি less smooth top up event, এই দুইটার মধ্যে কোন ইভেন্টটা কবে আসবে এই নিয়ে তোমরা অনেক বেশি বলতে গেলে কাঁদতে থাকো আর কি কমেন্ট সেকশনে। তবে আর কাঁদতে হবে না, সেটা নিয়ে নতুন আপডেট পাওয়া গেছে। নতুন আসতে চলেছে আমাদের double diamond top up event. না ভাই, ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আসবে না, আসবে আমাদের গেমের ভিতরে লেস স্মুথ টপ ইভেন্ট, যেটা কিনা এই মাসে আসার চান্স আছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা জানোই যে তোমাদের অ্যাকাউন্টে যদি ডায়মন্ডের সংখ্যা কম থাকে সেক্ষেত্রে লেস স্মুথ টপ ইভেন্টের একদমই সর্বোচ্চ ডিসকাউন্ট তোমরা পেয়ে পাও আর কি। আর যদি তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড থাকে বলতে গেলে দুইশো চারশো যদি ডায়মন্ড থাকে সেক্ষেত্রে কম ডিসকাউন্টে দেওয়া হয় আর কি। আর যাদের অ্যাকাউন্টে তো অনেক বেশি ডায়মন্ড থাকে তাদেরকে কোনো ডিসকাউন্টে দেওয়া হয় না, বা লেস স্মুথ টপ ইভেন্টটা থাকেও কোনো তাদের লাভ হয় না আর কি। তো ফাইনালি আমাদের গেমের ভিতরে যদি এবার লেস স্মুথ টপ ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই যেটা বলবো, তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড একদম নাই করে দিবা আর কি। আর নাই করার পরবর্তীতে এই লেস স্মুথ টপ ইভেন্টের ফায়দাটা নিবা, যেটা কিনা এই মাসে আমাদের বাইশ তারিখ না হলে চব্বিশ তারিখ আসবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সববার আগে জানিয়ে দিয়ে রাখলাম। তো প্রতিদিনের ন্যায় আজকেও একটা নতুন ফ্রি আপডেট রয়েছে, সেটা তোমাদেরকে বলে দেবো। তার পরবর্তীতে তোমাদেরকে জানাই দেবো আমাদের গেমের ভিতরে নতুন কিন্তু ম্যাজিক স্টোর আপডেট হওয়ার যে অনেক বড় একটা চান্সেস আছে, সেটা নিয়ে যেহেতু অক্ষয় কুমার আবার ভেতবাদও করছে, সেটার উপর ভিত্তি করে কতটুকু আপডেট আছে সেটাও জানিয়ে দেবো, নো টেনশন। তার আগে ফ্রি আপডেটটা জানিয়ে দেই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই প্রাঙ্কের স্কিনটা বুইয়া ইভেন্টের মাধ্যমে তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা আমাদের অক্টোবর মাসেরই দেওয়ার চান্সেস আছে। আর অক্টোবর মাসে তোমরা জানোই যে আজকে থেকে ইয়ানি এক তারিখ থেকে আমাদের কিন্তু বুইয়া ইভেন্টের একদমই স্টার্ট হওয়া শুরু করছে।
এখন ধাপে ধাপে কিন্তু আমাদের বুইয়া ইভেন্টের আস্তে আস্তে পিক ডে আসবে। পিক ডের দিন বা আমাদের ইভেন্টের মাধ্যমে কিন্তু এই তলোয়ার স্কিনটা আমাদেরকে এখানে তো এই ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়েছে, তবে এরকম ইভেন্টের মাধ্যমে না দিয়ে অন্য টোকেনের মিশনের মাধ্যমেও দিতে পারে বা আমাদেরকে সরাসরি লগিংয়ের মাধ্যমেও দিতে পারে এই প্র্যাঙ্কের স্কিনটা, যেটা কিনা আপকামিং সূত্রে কনফার্ম হয়ে গেছে যে আসবে আমাদের ফ্রির উপর ভিত্তি করে। যে কোনো এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর একদমই শেষ অধ্যায় নিয়ে যাচ্ছি। বলতে গেলে আবার কবে আমাদের ম্যাজিক স্টোর আপডেট হবে সে নিয়ে তোমরা এখন অবধি যতগুলো প্রশ্ন করছো I hope তার উপর ভিত্তি করে উত্তরটাও তুমি পেয়ে যাবা। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে যদি আসে এই আমাদের নতুন ম্যাজিক স্টোর আপডেট, সেক্ষেত্রে কিন্তু এবার বেশ কয়েকটা আইটেম নতুনত্ব দেখতে পারবো। যেমন আমাদের আগের পুরনো যে গোল্ড রয়্যাল বান্ডিল এবং ডায়মন্ড রয়্যাল বান্ডিলগুলো ছিল সেগুলো এবার কিন্তু অ্যাড করে দেওয়ার অনেক বড় একটা চান্সেস আছে। আমি তোমাদেরকে কখনোই বলবো না আমাদের নতুন ম্যাজিক স্টোরে ব্রেক ডান্সার বান্ডিল বা আর্টিক ব্লু বান্ডিলের মতো রেয়ার বান্ডিল আসবে, যেগুলো আসার মতো না সেগুলো তোমাদেরকে কখনোই জানাবো না। আর আমি এবার নতুনত্ব যে আপডেটটা পাইছি, যেটা তোমাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম যে গান স্কিন কিন্তু অ্যাড করে দিবে। একটা সময় কিন্তু আমাদের গেমের ভিতরে ম্যাজিক স্টোরে গাড়ির স্কিন বেশ কয়েকটা কিন্তু দেওয়া হয়েছিল, তবে তার পরবর্তীতে আর দেওয়া হয়নি এবং কি উঠাই দিছে। মাঝখানে একবার দেওয়া হয়েছিল একটা জিপ গাড়ির স্কিন, সেটাও আবার পরবর্তীতে উঠাই নিছে। তবে আপকামিং সত্রে কিন্তু সেমভাবে আমাদেরকে গান স্কিন দেওয়া হবে। আর এবার গান স্কিন যেগুলো দেওয়া হবে সেগুলো লুক তোমরা দেখতেই পাচ্ছ, কিংফিশার বা তুমি এখানে ইউএমপির গান স্কিন বলো বা এসি টেনের উপর ভিত্তি করে যে গান স্কিন আছে সেটা বলো, সবগুলোই কিন্তু কম বেশি আর কি দেওয়া হয়েছে, যেগুলো কিনা আমাদের গেমের ভিতরে বেশিরভাগই বলতে গেলে আগে আমাদেরকে দেওয়া হয়েছিল ওপেন রোলের মাধ্যমে, না হলে ফ্রি ইভেন্টের ভিতরে, সেই সব জিনিসগুলাই কিন্তু দেওয়া হচ্ছে আর কি এবার পরবর্তী আমাদের গেমের ভিতরে যে ম্যাজিক স্টোর আপডেট হবে সেখানে আর কি, যেটা এখন অবধি আমি জানতে পাইছি অফিসিয়ালি আপডেটে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম এসে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, আর এই ব্যাপারগুলো যারা যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিও। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।